নমস্কার দিদিভাইরা, আজকে আপনাদের এই ডিজাইন আর এই ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে? ওইখান থেকে প্রচুর পরিমাণে বুকিং হচ্ছে, আপনার কন্টিনিউ বুকিং করতে পারবেন। এই দুটো ভিডিও আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, এই সাইট আর এই সাইটটা, ঠিক আছে? এই দুটো একটু করে খুলে দেখিয়ে দিই। এই দুটো তো আপনারা পাচ্ছেনই, এই এই ডিজাইনটা, ঠিক আছে, বনলতা muslin এর এই ডিজাইনটা অ্যান্ড এই ডিজাইনটা আপনারা অবশ্যই বুকিং চালু আছে, যে যত পিস ইচ্ছা বুকিং করতে পারবেন, ঠিক আছে? দাম তো সেম, দাম আপনারা জানেনই, অনলি সেভেন নাইনটি ফাইভ, ঠিক আছে? তো এই সেম দামের মধ্যে আরেকটা অল ওভার কাজের মধ্যেও একটা ডিজাইন এসছে, যেটা বেশ কিছু কালার রয়েছে, সুতোর কাজের কালারগুলো আলাদা আলাদা, ওকে? এই তো আমি এই কিছু কালারের ভিডিও দিয়ে দিলাম, এগুলো লিমিটেড স্টক আছে, যারা বুক করতে চায় ফটাফট স্ক্রিনশট নিয়ে বুক করে নেবেন। এটা প্রথমে বলি, খুব বেশি পিস আসেনি, সেই জন্য আমরা শর্ট ভিডিওর মধ্যে একটা সেরি, এটা অল ওভার কাজ আছে, দাম সেভেন নাইনটি ফাইভই যাবে, ঠিক আছে? এই দেখুন, এই যাবে এর আঁচল পোর্শন, ঠিক আছে? এই নিচে যাবে এর পাড়, জাস্ট পাড়টা দেখতে পাচ্ছেন, এই যাবে এর পাড়, আর এই যাবে এর ফুল বডি পোর্শন, ঠিক আছে? একটু দূর থেকেও দেখে দেবেন পুরো জায়গা, পুরো সাইডটা, ঠিক আছে? জুম আউট করে দেখিয়ে দেবো, ফুল কাজ এরকম। আচ্ছা, কি কি কালারের ডিফারেন্স রয়েছে? একটা রয়েছে আপনার এইটা যেটা আছে, এটা বটল গ্রিনের সঙ্গে রয়েছে, ঠিক আছে? একটা নেক্সট কালার রয়েছে রানীর সঙ্গে, রানী আর ম্যাজেন্টা কালারের লতাগুলো, ঠিক আছে? শুধু লতার কালারটা আলাদা আলাদা, আর কিছু না। এ দেখুন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা রানী কালারের সঙ্গে কম্বিনেশন, ঠিক আছে? পরিষ্কার বোঝা যাচ্ছে, পাড়ের কাজ বোঝা যাচ্ছে, ফুল বডি কাজ থাকবে। তারপরে ঠিক আছে, তারপরের কাজ হচ্ছে এটা একটু মেরুন টাইপের কালার দিয়েছে, মেরুন অ্যান্ড অরেঞ্জের সঙ্গে কম্বিনেশনে। এরকম এই যাচ্ছে থার্ড কালার, কালারগুলো সুন্দর, অল ওভার কাজ, দামটাও same, only seven ninety five, ঠিক আছে? এরকম কেমন লাগছে কালেকশন অবশ্যই জানাবেন। এটা আরেকটা, যারা একটু ভর্তি কাজের মধ্যে চাইছিলেন তারা এই অপশনটা খুবই চয়েস করতে পারেন। আর আরেকটা ওই যে গোল্ডেন জারি যেটা আমি ফার্স্টে দেখালাম, ওইটা তো সরস্বতী পুজোর জন্য তো ফেমাস হয়ে গেছে, প্রচুর বুকিং আসছে স্পেশালি সরস্বতী পুজোর জন্য, যেহেতু পুরোটা গোল্ডেন ওই জন্য ওইটাও বুকিং রয়েছে, আপনি ওইটাও আরামসে বুকিং করতে পারবেন। এটা হচ্ছে মেহেন্দি কালার, ওকে? আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। একটা ছোট্ট ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম প্রত্যেকটা কালার, ঠিক আছে? আর আপনাদের যে ফেমাস কালার কোথায় গেল, এই যে এই কালারটা, যেটা সরস্বতী পুজোর জন্য খুবই খুবই ফেমাস হয়েছে, সরস্বতী পুজোর জন্য সব বয়সী মেয়েরা খুবই অর্ডার করছেন, আমাদের দিদিরা, কম বয়সী মেয়েরা সবাই নিতে চাইছে এটা। তো গোল্ডেন ফুল, পুরোটাই গোল্ডেন জরির উপরে থাকবে, একদম কন্ট্রাস্ট, সেভেন নাইনটি ফাইভ দাম যাবে, আপনি এটাও বুকিং করতে পারবেন, ওকে? তো আমাদের এইসব কালেকশন কম কম দামে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকের পেজকে অবশ্যই ফলো করে রাখুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নমস্কার।